ভোর ভোর বেরিয়ে পড়েছি আমরা।
আমরা এখন যাব হ্যাভলক স্বরাজ দ্বীপে।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। আমি পাপিয়া, দুর্গাপুর থেকে পাপিয়ার andaman অভিযান পার্ট টেন নিয়ে চলে এসেছি। দুদিন পোর্ট ব্লেয়ারে থাকার পর তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি। কি সুন্দর মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে।
আমাদের ক্রুজ এসে গেছে, আমরা এবার যাব স্বরাজ দ্বীপে।
চলো এবার ক্রুজে উঠে পড়ি।
सेकेंड रो में तीन सीट है विंडो में और थर्ड में एक सीट है विंडो में। ओके, सेकेंड रो में तीन है, थर्ड में एक है विंडो सीट।
আমরা চলে এসেছি আমাদের ক্রুজে। আমাদের শিপ কোথায়?
সাইডে চলে যা।
আর কোথায়? আর কোথায়?
খাবারটা জলটা নিয়ে চলে, খাবারটা জলটা।
ক্রুজে উঠে পড়েছি আর জানালার ধারে সিটে বসেও পড়েছি। ক্রুজটা কি সুন্দর, কি ভালো, আর তার মধ্যে মিষ্টি মিষ্টি গান বাজছে, এত ভালো লাগছিল যে কি বলবো। পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক আইল্যান্ড হচ্ছে সত্তর কিলোমিটার দূরে। এই পথটা আমরা ক্রুজে করে পাড়ি দেব। মন তো বেশ খুশি খুশি লাগছিল। ক্রুজে উঠেই ফটো আর ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। হ্যাভলক আইল্যান্ডের নাম ব্রিটিশ জেনারেল হেনরি হ্যাভলকের নামেই ছিল। স্বাধীনতার পরে সুভাষচন্দ্র বসুকে সম্মান জানিয়ে ওই দ্বীপের নাম করা হয়েছে স্বরাজ দ্বীপ। স্বরাজ দ্বীপ বিখ্যাত তার নীল স্বচ্ছ জলের জন্য। ওখানে গেলে সবাই কিন্তু ওয়াটার স্পোর্টস করে। চলুন আজকে আমার সাথে ক্রুজ যাত্রা করি সবাই মিলে। আর ওখানে গিয়ে কি কি করলাম সেগুলো পরের ভিডিওতে পরপর পরপর আসবে, সঙ্গে থাকলেই সবাই দেখতে পাবেন। আজকের মতো এই ভিডিওটা এইখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার andaman এর গল্প নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।